বেডি আমার বউ, বিয়ে করলাম আমি, রং চায় মানষে। বেক্কল কোথাকার বেডা, বে বে করে, বে বে করে। বেগায়রত, সোজা কথা। আত্মসম্মানহীন। এটা স্পষ্ট কিতাবের কথা। আমার কাছে মোটা কিতাব আছে, ওয়ালা তাকরাবুজ জিনা, এই কিতাবের নামে এটা, আরবি কিতাব। ওই কিতাবে আছে, ওই পুরুষ আত্মসম্মানহীন, ওই পুরুষের আত্মমর্যাদা নাই, আত্মসম্মান বলতে প্রেস্টিজ নাই ওই পুরুষের, যার স্ত্রী এবং কন্যা বেপর্দা। এ বেটার মধ্যে কোনো আত্মসম্মান নাই। ভাত খায় আরই ঘুম যায়, পেশাবে ধরলে পেশাব করে, ঘুমাইলে হুইয়ালায়। এই দূরে আপনি ভাতে খাইবেন, আপনার বেডি মানষে ঘুরবো, আপনার মেয়ে টোটো কইরা ঘুরে, আপনি বইয়া বইয়া বন খান, চা দিয়া ভিজাইয়া খান, আপনি বন খান। তারপরে গপ মারে, চা দোয়ানে বইয়া গপ। আল্লাহর রহমতে আপনার গো দোয়ায় তিন ফুত বিদেশ। ও, বুঝছি তো, কি হইছে? তিন ফুত বিদেশ হইলে কি হইছে? হ্যাঁ হুজুর, আপনার গো দোয়ায় আল্লাহর রহমতে একটা বিল্ডিং করছি, চাইরটা রুম, দুইটা বাথরুম, বাথরুমটি সহ টাইলস। আল্লাহু আকবার।